আমরা মানুষ, আর মানুষকে ক্ষমা করে দেওয়াটা সবচেয়ে বড় গুণ। খুবই মজার ছিল কেকটা, একদম হোমমেড। যাওয়ার পথে তো দেখলাম খুবই সুন্দর মাশাআল্লাহ মসজিদটা। সকলকে welcome করছি আমার নতুন আরেকটা ভ্লগ। যেতে যেতে দেখলাম সুন্দর মসজিদটা, তো ফাইনালি চলে আসলাম। তো আজকে কোথায় এসেছি তা হচ্ছে আমার ভাবির মামির বাসা। তো সম্পর্কটা অনেক দূরে মনে হলো, আসলে আন্তরিকতার কাছে সবকিছুই কাছে। সবাই মিলে গল্পগুজব করছিলাম, আর সাথে দেখেন আমার ভাস্তি দুই হাতে দুইটা ডালপুরি নিয়েছে। আর সব মজাদার যে নাস্তাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু ভাবির বোন, তো সম্পর্কে আমার বেয়ান, মানে নিজের করা সবকিছু নাস্তা নিজের হাতে তৈরি করেছে। এই ডালপুরি কিন্তু তার হাতের তৈরি, আর নুডলস, তারপর হচ্ছে কেক। কি আর বলবো, সবকিছুই নাস্তাগুলো এত মজাদার ছিল আসলে বুঝতে পারিনি যেটা নিজের হাতে তৈরি।
ডালপুরি খেয়ে
আর কেকটাও ছিল একদম অসাধারণ। তো নাস্তা খেতে খেতে চলে আসলো চা। আজকে সন্ধ্যাটা কেমন, কিভাবে কাটালাম, ছোট্ট একটা ক্লিপ নিলাম, হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন।